আমি দুই হাজার সাতের থেকে তিলে তিলে ব্যবসা করে বাড়ি করছি, গাড়ি করেছি, নারী করেছি, চাউমিনের উপরে পিএইচডি করেছি আমি। ছোটোবেলা বাবা মারা গেছে, সাত সাত থেকে আট বছর থেকে বাবা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পরে ছোটো ছোটো আমার দুইটা বোন পিঠাপিঠি, এই বোনগুলি পড়াশোনা করে অনেকে অনেকে আসে, ভাই আমি একটা কিছু করতে চাই। আমি বলি আপনারা শুরু করেন, যে কোনো জায়গায় ভালো জিনিস বানাবেন, যে কোনো জায়গায় আল্লাহর রহমত চলবে। প্রয়োজন হলে আমি একদিন দোকান বন্ধ রেখে আপনাদেরকে হেল্প করে নিয়ে আমি সব কিছু ডিটেলস আমি শিখিয়ে দেবো। দুদিন চায়না ছিলাম, চায়না থাকার পরে ওখানে শিখছি, ওইখানে ইয়া করছি, ঠিক আছে। ওই এইটার উপরে বিশেষ করে আমি ওইখানে ওইখানে পিএইচডি করছি। পিএইচডি করার পরে ওইখানে চাউমিন দুদিন সাধনার পরে আইটেম থেকে, এটাতে মূলত আসছে আপনার অরিজিনালভাবে আসছে চায়না থেকে। দুদিন চায়না ছিলাম, চায়না থাকার পরে ওখানে শিখছি, ওইখানে ইয়া করছি, ঠিক আছে। ওই এইটার উপরে বিশেষ করে আমি ওইখানে ওইখানে পিএইচডি করছি। পিএইচডি করার পরে ওইখানে ওরা বলে যে আপনার দেশে যাওয়া দরকার নেই, আমাদের এখানে থাইকা যান, ঠিক আছে। আমি বলছি না, এবার দেশে যা একটা কিছু করি। চাউমিনের উপরে পিএইচডি করেছি আমি চায়না থেকে, জি।
চায়না থেকে।
থাকার থাকার পরে বহুত কিছু করছি, করার পরে লাখ খানিক টাকা নিয়ে আমি ব্যবসা নামছি, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে। প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। নিজের দেশ নিজের মাতৃভূমি ভালো থাকবো না ভালো তো ওইখানে ওইখানে আরামদায়কটা বেশি, কারণ পরিবেশ ভালো। আর নিজের দেশে যদি পরিবেশ খারাপ হয় এর বড় এর বড় ভালো, আলাদা একটা শান্তি থাকে, একটা ফ্যামিলি থেকে দূরে থাকা। কি ওই চাইনিজ মেয়েরা ফোন দেয় যে আপনি আইসে বলেন, আমি না নিজের দেশে একটা কিছু করি। লাইফ নুডলস আমার অনেকে বলতেছে আপনি আপনি শাখা খোলেন না কেন, বিভিন্ন জায়গায় শাখা খোলেন। আমি বলছি না, আমি উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চায়না, এরপরে আপনার আর্জেন্টিনা, ব্রাজিল, বিভিন্ন দেশে শাখা খোলো, বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে। দেশে না, দেশে কোনো কিছু শাখা খোলা না। আমার বলছে আমি হ্যাঁ, আমি বলছি ওয়ান পিস, আমি আমি আমাদের ইয়ার থেকে আমি ওয়ান পিস থাকতে চাই, টু পিস হবে না। আমার অনেকে বললে যে আপনি আপনি শীর্ষ শীর্ষ বানান না কেন, সার্কিট থাকেন। আমি বলছি না, আমার দরকার নেই, আমি ওয়ান পিস ওয়ান পিসে থাকতে চাই। অনেকে বলছে যে এটা তো কোনো জায়গায় নাই। মনে করেন ওদিকে আমার এক ফ্রেন্ড, সবার সাথে তো ফ্রেন্ডলি, নতুন বিয়ে করছে, নতুন বউলে আছে যে আপনার বাড়ি বায়না ধরছে চাউমিন খাবো। মানে আমি তো ভাই আমি এখন বোর কথা তো ফালাইতে পারি না, নতুন ওয়াইফের কথা। আমি আলহামদুলিল্লাহ দুই হাজার সাতের থেকে তো লাইফ নুডলস সৌজন্য আর্জেন্টিনা। আমি দুই হাজার সাতের থেকে ব্যবসা করে দিলে দিলে ব্যবসা করে বাড়ি করছি, গাড়ি করেছি, করার পরে সুন্দর একটা বিয়ে করছি। বিয়ে করার পরে আল্লাহ দিলে এখন পাই বললাম বড় হয়ে গেছে গা। ফুটপাতে ব্যবসা করে, ব্যবসা তো করা ছোটো না, জাস্ট ব্যবসা তো ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসা তো আপনার বিজনেস, সে ফুটপাতে হোক, উপরে লেভেল হোক, নিচে হোক, ব্যবসা তো ব্যবসায়ী। আর এখানে যা সবার সাথে আন্দাজ ঠিকানা একটা এনজয়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি পাঁচটার থেকে রাতে বারোটা পর্যন্ত।
আচ্ছা, আপনার লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশন হলো রায় সাহেব বাজার মোড়, সুলতান ট্যাঙ্গের উল্টা পাশে, বিউটুল্লাচির পাশে, বসে পাশে। অনেকে অনেকে আসে, ভাই আমি একটা কিছু করতে চাই। আমি বলি আপনারা শুরু করেন, যে কোনো জায়গায় ভালো জিনিস বানাবেন, যে কোনো জায়গায় আল্লাহর রহমত চলবে। প্রয়োজন হলে আমি একদিন দোকান বন্ধ রেখে আপনাদেরকে হেল্প করে নিয়ে আমি সব কিছু ডিটেলস আমি শিখিয়ে দেবো। জীবনের দুঃখের তো কোনো শেষ নাই। ছোটোবেলা বাবা মারা গেছে, সাত সাত থেকে আট বছর থেকে বাবা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পরে ছোটো ছোটো আমার দুইটা বোন পিঠাপিঠি, এই বোনগুলি পড়াশোনা করে আমার নিজে অর্থায়নে বিয়ে দিয়েছি, মানুষের কাজ করতেও দেয়নি। অনেকে আছে বাবা মারা গেলে তো বোনগুলি তো গার্মেন্টসে পাঠায়, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে যায়, আমি ওই ওই কাজটা করিনি নিজে ওরকম কোনো। আলহামদুলিল্লাহ যা করছি আল্লাহ পাক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।